এখান থেকে নতুন একটা সবক নিতে হবে ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য, নবীর ইজ্জতের জন্য। যদি রক্ত জড়াতে হয়, জীবন বিলাতে হয়, আল্লাহর জন্য কে কে রাজি আছেন? হাতটা তুলে দেখা দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইস্কনদের ঠাঁই নাই, ইস্কনদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ইস্কনদের পক্ষে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, নাচ গান যেখানে, নাচ গান যেখানে, নারায়ে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজন সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজন সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাগীনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ভাই কিসের কারণে তোমরা জাহান্নামে গেলা? কিসের কারণে তোমরা জাহান্নামে গেলা? একসাথে বাজারে ছিলাম, একসাথে হাটে ছিলাম, একসাথে ময়দানে ছিলাম, একসাথে কত খেলাধুলা করলাম, একসাথে আমরা কত আনন্দ ফুর্তি করলাম। আজকে আমরা জান্নাতে, আর তোমরা গেলা জাহান্নামে। কারণগুলা কি? জাহান্নামীরা সেই দিন ডাক দিয়া বলবে, হে জান্নাতি ভাই, ভালো করে শুনো, আমরা কেন জাহান্নামে আসছি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা কারণ হিসাবে নাম্বার 1 বলবে, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে পাঠাইছে। তোমরা দুনিয়াতে নামাজ পড়েছো, এই জন্য জান্নাতি হইলা। তোমরা দুনিয়াতে নামাজ পড়লা, এই জন্য আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দিলা না, আল্লাহ তোমাদেরকে জান্নাতে দিলা। আমরা দুনিয়াতে নামাজে ছিলাম না, এই জন্য আমরা জাহান্নামে আছি। এখান থেকে কথাগুলা যদি বুঝে থাকেন, নামাজ পড়লে জান্নাত, না পড়লে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়লে জান্নাত, আর নামাজ না পড়লে জাহান্নাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বিধানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যেই ইবাদতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বারবার বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে, বান্দারে, সমাজে যদি নামাজ প্রতিষ্ঠিত হয়ে যায়, সমাজে অশ্লীলতা থাকবে না, সমাজে গর্হিত থাকবে না, সমাজে চুরি থাকবে না, সমাজে দুর্নীতি থাকবে না, সমাজে ঘুষ থাকবে না, সমাজে টেন্ডারবাজি থাকবে না, সমাজে চুগলখড়ি থাকবে না, সমাজে ব্যভিচার থাকবে না। যেই সমাজে নামাজ প্রতিষ্ঠিত হয়ে যায়, এই সমাজটাকে আমার আল্লাহ শান্তির এক সমাজ বানায় দিবেন। আজকে মুসলমানের ঘরে নামাজ নাই, নামাজি নাই। বাবা নামাজ পড়ে, মা নামাজ পড়ে না, মা নামাজ পড়ে, মেয়ে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে, ভাই নামাজ পড়ে না। এই জন্য লক্ষ্য করে দেখে, যদিও বাবা নামাজি হয়, স্ত্রী নামাজি নাই, আছে নি না নাই? স্বামী নামাজ পড়ে, বিবি নামাজ পড়ে না, স্বামী স্ত্রী দুইজন নামাজ পড়ে, কিন্তু ছেলে মেয়ে নামাজ পড়ে না, এরকম আছে নি না নাই? আমার প্রাণের বন্ধুগণ, দিল থেকে কথাগুলা বুঝেন, দিল থেকে কথাগুলা শুনেন। জাহান্নামীরা বলবে, জান্নাতি ভাই, আমরা কেন জাহান্নামে আসলাম? কারণ একটাই, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, এই জন্য আল্লাহ তাআলা নামাজ না পড়ার কারণে জাহান্নামে দিছেন। এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল, নামাজ না পড়লে জাহান্নামী, নামাজ পড়লে জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? তো আমরা জান্নাতি দলে থাকতে চাই কি চাই না?
আর জোরাগন জান্নাতি দলে থাকতে চাই না। জান্নাত হলো চির সুখের জায়গা, জান্নাত হলো আরাম আয়েশের জায়গা, জান্নাত হলো মুমিন বান্দা বান্দিদের আরাম আয়েশের জায়গা। এই দুনিয়াতে কষ্ট করবা, আখেরাতে আমার আল্লাহ তোমাকে জান্নাতে বানায় দিবেন। একজন মানুষ যদি জান্নাতে যায়, ওই বান্দা বান্দির কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। তাইলে আমরা নামাজ পড়ে পড়ে জান্নাতি হতে চাই কি চাই না? চির সুখের ঘর জান্নাত, চির সুখের ঘর জান্নাত, চির সুখের ঘর। যদি জানতে হোগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রোগী নে পৃথিবী নয় তো সুখের খনি। সুখের জায়গা কোথায়? কথা কন না দেখি, সুখের জায়গা কোথায়? জান্নাতে, জান্নাতে। এই জন্য নামাজ পড়লে জান্নাতি, নামাজ না পড়লে জাহান্নামী। আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে একাধিক জায়গায় একাধিক জায়গায় শুধু নামাজ কায়েমের কথা বলছেন। সমাজে যদি নামাজ প্রতিষ্ঠিত হয়ে যায়, এই সমাজে অশ্লীলতা গর্হিত কোনো কাজ থাকবে না। এই জন্য লক্ষ্য করে দেখেন, কিছু কিছু মানুষ নামাজ পড়েও জাহান্নামে যাবে। আপনারা বলবেন, হুজুর নামাজ না পড়ার কারণে জাহান্নামী হয়ে যায়, কিন্তু নামাজ পড়লে জান্নাতি, নামাজ পড়ে আবার কেমনে জাহান্নামে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে উল্লেখ করে দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমাজের মধ্যে কয়েক ধরনের নামাজি আছে না নাই? কিছু কিছু নামাজি আছে মৌসুমি নামাজি।
কথা বলেন না ঠিক কিনা? কিছু কিছু মুসল্লি আছে মৌসুমে নামাজি, শুক্রবারে নামাজে আসে, কথা কোন ঠিক কিনা? কিছু কিছু নামাজি আসে শুক্রবারে নামাজে আসে, কিছু কিছু নামাজি আসে শবে বরাতে নামাজে আসে, কিছু কিছু নামাজি আসে লাইলাতুল বরাত মেরাজের রজনীতে নামাজে আসে, কিছু কিছু নামাজি দেখা যায় দুই ঈদের নামাজে আসে। আবার কিছু কিছু মানুষ আছে, মুসলমান আছে, কি শুক্রবার কে লাইলাতুল বরাত কি শবে মেরাজ কি রমজান ঈদের নামাজ পর্যন্ত পড়ে না। সমাজে আসেনি? এটা হলো বাস্তব কথা। ও ভাই, ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম যেই বিষয়ের হিসাবটা আমার আল্লাহ নেবেন, সেই দিন নামাজের হিসাবটা নেবেন। সেই দিন বলবেন, বান্দা তুই নামাজের হিসাব দে। আপনি আমি যারা দুনিয়াতে নামাজ পড়ি না, দেখেন কেমনে আমরা নামাজের হিসাবটা দিব। আজকে সমাজে নামাজি নাই, আজকে মসজিদগুলা কত সুন্দর করে সাজানো, আজকে মসজিদগুলা কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আমরা রেখেছি। অতিরিক্ত গরম হইলে এসির প্রয়োজন, এসি লাগানো হইল, তারপরেও মুসল্লি পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? বড়ই আফসোসের বিষয়, আমি আপনি মুসলমান দাবি করি, আমি আপনি মুসলমান দাবি করি, কিন্তু আমরা নামাজ পড়ি না। আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা করেছেন, যারা নাকি নামাজ পড়বে না জাহান্নামে চলে যাবে, আর যারা নামাজ পড়বে তারাও জান্নাতে যাবে। আবার মধ্যখানে আল্লাহ বলেন, কিছু কিছু নামাজি আছে নামাজ পড়ে ও জাহান্নামে যাবে। এটা হলো প্রশ্ন। আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ, ওই সমস্ত নামাজের জন্য দুর্ভোগ যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে। এক নম্বর হলো নামাজে অমনোযোগী, দুই নম্বর হলো লোক দেখানোর নামাজ। আমরা কিন্তু অনেকে নামাজ পড়ি, খুশু খুজুর সাথে নামাজগুলো আদায় করি না। কথা কোন ঠিক নেই? নামাজ পড়ে মশায় কামড় দিয়েছে তাফাওয়া দেয়, কথা বলেন ঠিক কিনা? আবার অনেক মানুষ নামাজের মধ্যে কইয়াই ফেলে যে মোটা মশা, কথা কোন ঠিক নেই? নামাজের মধ্যে কথা বলা যাইব? কথা বলেন না কেন? নামাজের মধ্যে কথা বলা যায়? কিছু কিছু নামাজি এরকম আছে, নামাজে মনোযোগী নাই, নামাজে মনোযোগী নাই, নামাজ পড়ি ঠিকই কিন্তু নামাজে আমাদের মনোযোগী থাকে না। অথচ আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফল মুমিন তো তারা যারা নামাজে খুশু খুজুর সাথে আদায় করে, যারা নামাজে একাগ্রতার সাথে আদায় করে। আমার আপনার নবী মায়ার নবী বলেন, তুমি এমন ভাবে নামাজ পড়ো, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে তুমি আল্লাহকে দেখতে পাও, তুমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দাও, তুমি এমন ভাবে নামাজ পড়ো। কিন্তু এই দুনিয়ার ভিতরে, এই দুনিয়ায় এই চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে তুমি দেখতে পাইবা না। দেখতে যদি হয় অবশ্যই জান্নাতের দরকার, এই দুনিয়াতে আল্লাহকে দেখতে পাইবা না। অপরপক্ষে আল্লাহর নবী, মায়ার নবী বলেন, তাইলে তুমি মনে করো তুমি যে নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো, তুমি যে আল্লাহর কুদরতি ভাবে সেজদা দাও, তুমি যে নামাজ পড়ো, আল্লাহকে তুমি দেখতে পাও না, কিন্তু এই কথাটা মনে রাখো, আমার আল্লাহ আমাকে দেখতেছে। এই দুনিয়াতে আমরা দেখি রাজা বাদশার সামনে যখন মানুষ দাঁড়ায়, এমপির সামনে যখন দাঁড়ায়, চেয়ারম্যানের সামনে যখন দাঁড়ায়, কাউন্সিলর সামনে যখন দাঁড়ায়, আদবের সাথে কথাগুলো বলে কি বলে না? এমপি মন্ত্রী বড় বড় লোকের সামনে যখন দাঁড়ায়, আদবের সাথে কথা বলা করে, নড়াচড়া করে না, কারণ কোন সময় নাকি বেয়াদবি, কথা কন না, কোন সময় নাকি বেয়াদবি হয়ে যায়। এই জন্য কথাবার্তার মধ্যে সরলতা, কথাবার্তার মধ্যে মাধুর্যতা এনে ফেলে, চলাফেরার মধ্যে মাধুর্যতা এনে ফেলে। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তুমি দুনিয়ার এমপি বাদশার সামনে দাঁড়াইলা, তুমি একবারে নত হয়ে যাও, নত হয়ে যাও, কিন্তু এমপি মন্ত্রীর মালিক যিনি আল্লাহ, আমার আল্লাহর সামনে তুমি দাঁড়াইলা, কিন্তু তুমি হেল্লা দোল্লা পোশাক নিয়ে তুমি খেলাধুলা করলা, নামাজে তুমি মনোযোগী হইলা না। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এই ঢঙের নামাজ আমি চাই না, এই ঢঙের নামাজ আমি চাই না। এই সমস্ত নামাজিদের জন্য আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষের সামনে তুমি একবারে নত হয়ে যাও, দুনিয়ার মানুষের সামনে একবারে নত হয়ে যাও, কিন্তু আমার সামনে যখন দাঁড়াইলা, এই জন্য তুমি হেলরা দোল্লা, এদিকে তাকাও সেদিকে তাকাও, আবার পোশাক মাটির মধ্যে পড়ে যায় কি যায় না, আবার তুমি কাপড় থেকে ময়লাগুলা ঝাড়ো। এরকম অমনোযোগী মুসল্লি আসেনি না নাই? আল্লাহ বলেন, এমন অমনোযোগী মুসল্লি তারা নামাজ পড়ে জাহান্নামে যাবে। তারা নামাজ পড়ে কি জাহান্নামে যাবে। তাইলে নামাজে মনোযোগী আনার দরকার আছে নি না নাই? আপনি আমাদের সমাজে, আপনি আমাদের সমাজে এমনও নামাজি আছে, এমন মুসল্লি আছে, 4 রাকাত নামাজে 2 মিনিটে শেষ। কথা বলেন ঠিক নেই? এমনও মুসল্লি আছে 4 রাকাত নামাজ 2 মিনিট লাগে পড়তে। আমার বন্ধুগণ, আলহামদুলিল্লাহ পড়তে হয়, অন্য একটা সূরা মিলাইতে হয়, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আজিম, তাশাহুদ পড়তে হয়, দুরূদ শরীফ পড়তে হয়, দোয়া মাসুরা পড়তে হয়, আরো অনেক আনুষঙ্গিক কেরাতগুলা আছে পড়তে হয়। এই সমস্ত কেরাতগুলা পড়তে তো সময় দরকার আছে নি না নাই? ও মুসলমান, তুমি যে তাড়াহুড়া করে নামাজ পড়ো, এই নামাজ তোমার হিসাবে আসবে কিনা? এই নামাজের ফায়দা তোমার হবে কিনা? আল্লাহর নবী, মায়ার নবী বলেন, হে আমার উম্মত, হে আমার সাহাবীরা, বলো, সবচাইতে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় চোর কে? সাহাবীরা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মনে করি দুনিয়ার মধ্যে সবচাইতে বড় চোর হলো টাকাগুলা চুরি করে, দামি দামি জিনিসগুলা চুরি করে, এরাই হলো সবচাইতে বড় চোর। আল্লাহর নবী, মায়ার নবী বলেন, না, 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 এরা সমাজে বড় চোর না, বড় চোর না। আল্লাহর নবী বলেন, যারা নামাজে চুরি করে। সাহাবা কেরাম ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, নামাজে কেমনে আবার চুরি হয়? নামাজে কেমনে আবার চুরি হয় বুঝলাম না। আল্লাহর নবী, মায়ার নবী বলে, নামাজে কেমনে চুরি হয় জানো নি? রুকু সঠিকভাবে আদায় করে না, সেজদা সঠিকভাবে আদায় করে না, কেরাতগুলা সঠিকভাবে পড়ে না, এরাই হলো নামাজ চোর। কথা বলেন ঠিক নি? আজকে আমাদের সমাজে নামাজ চোর আছে নি না নাই? এমন কিছু নামাজি ভাই মসজিদে ঢুকে সকলের শেষে, বাহির হয় সকলের আগে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই নামাজ পড়েও জাহান্নামে যাবে। 2 নম্বর হলো লোক দেখানো নামাজ। আজকে বড় মুরব্বী হয়ে গেলাম, বড় এমপি হয়ে গেলাম, বড় মন্ত্রী হয়ে গেলাম, এখন যদি আমি নামাজ না পড়ি, মানুষে বলবে এমপি সাহেব নামাজ পড়ে না, মানুষে বলবো অমুক নামাজ পড়ে না, মানুষে বলবো অমুক নামাজ পড়ে না, যাতে মানুষের মুখ থেকে বলা থেকে বাঁচতে পারি, এই জন্য নামাজ পড়ে। এরকম নামাজি আছে নি না নাই? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাও নামাজ পড়ে জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহর নবী, মায়ার নবী বলেন, তুমি নামাজগুলা আদায় করো, সুন্দর করে আদায় করো, একাগ্রতার সাথে আদায় করো। এই নামাজ যদি আমরা সঠিকভাবে আদায় করতে পারি, আমার জীবনের হিসাবটা পাল্টে যাবে। আমার ব্যবসায় বরকত হয় না, ব্যবসায় বরকত হবে। আমার চাকরিতে বরকত হয় না, নামাজ যদি সঠিকভাবে পড়ি, চাকরিতে বরকত হবে। শুধু তাই না, শুধু তাই না, বিপদে পড়ি, মুসিবতে পড়ি, সঠিকভাবে নামাজগুলো আদায় করলে বিপদ মুসিবত থেকে উদ্ধার করবেন তিনি কে?